আব্বা, বিয়া কি করে না? আমি তো থাকতাম। আমার কি এমনি থাকবা?
তবু তুই শালা নাতি করলি না রে বিয়া। ওই তোরে টাকা দিয়ে রাখছি কি তুই সাথে তোর মাথা ধরে রাখতি রে?
আরে ঘটক না এটা? এ ঘটক সাহেব, দাঁড়ান।
ওই কেডা রে? আরে আদু ভাই নি রে।
अब ये कौन है बे?
হ্যাঁ ঘটক সাহেব, দুনিয়ার তো অনেকেই বিয়া করাইলেন।
আচ্ছা।
তখন আমার ঘরে তো একটা মাইয়া আছে, আপনার কাছে কোনো শিক্ষিত টিক্ষিত ফুলা ফাইন আছে নি? বিয়া একটা করাই দেন না, আমার মাইয়াটা দিয়া দেন না বিয়াটা।
আমার ঘরেও তো একটা ফুলা আছে, দুই ক্লাস কম মেট্রিক পাস। হ ভাই হ, 1 ঘন্টা পরে আইতাছি, একটা ফুলা আছে আমার কাছে, শিক্ষিত ফুলা আছে, লইয়া আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আইয়েন ঘটক সাহেব, আমার মাইয়াটা রেডি টেডি করি, আপনারা দেখান লাগবো তো।
A few moments later.
আমার ফুলার আজকে বিয়া করে যাই।
এ আব্বা, আমার বিয়া করাইবা?
হ্যাঁ।
না করাইলে আমি বিয়া করতাম না।
আরে ফুত,
না করাইলে না তো আমি মরে যাবো, কই দিলাম।
না ফুত, তোরে বিয়া করাইলাম।
না, কই দিলাম, আমার বিয়া করান লাগবো এই মাসে।
ফুত, তোর বিয়া করামু আজকে, চিন্তা করিস না। ওই আদু ভাই বাইত আছেন নি ও?
হ হ, আপনারার লাগি অপেক্ষা করতাছি, আয়েন আয়েন।
আয় আয় ফুত, বহ। ফুত, এনে বহ। তো আদম ভাই, ঘটনা হইছে আমার ফুলা বুঝছেন নি, দুই ক্লাস কম মেট্রিক পাস। আমার ফুলার ওই মানে আপনার মাইয়ার লেগে জামাই করে আনছি, মানে অন দেখেন আপনার পছন্দ হয়নি।
ভাই, ফুলা তো মাশাআল্লাহ দিলে সুন্দরই। তো এই কত হইছে, ফুলা তো আমার পছন্দ হইছে। আচ্ছা মা সকিনা, তুই এদিকে আ।
आ गई, आ गई, माल आ गया, आ गया, आ गया।
আব্বা, বিয়া করাও।
আরে ফুত, তুই বিয়ার লেগে তো পাগল হইছত কে রে? মাত্র না সকিনা আইছে, খারো, বিয়া করাইমু।
আব্বা, বিয়া করাও।
আরে ফুত, তুই বিয়ার লেগে পাগল হইছত, হে সোয়াল থেকে খারো, তোর বিয়া করাইতাছি। মা সকিনা, তোমার কুতুর মুখটা দেখাও চাই। মা শক্তি কেমন না?
মা সকিনা, জামাইরে পানি দে।
আচ্ছা ভাই, ওখানে আমার ফুলা পছন্দ হইছে নি আপনার? কি বিয়ার আলাপ সালাপ করন জানি?
হ, ফুলা তো এমনি মাশাআল্লাহ দিলে পছন্দই হইছে, কিন্তু ফুলার তো একটু পরীক্ষা লওন লাগবো আমার। ফুলা শুনলাম আবার আন্ডার মেট্রিক পাস। আচ্ছা বাবা, কোসে ABCD।
বাবু বিয়া করতে নানি, আব্বা, বিয়া করাইতে নানি।
দেখছেন নি, কইছি আমার ফুলা শিক্ষিত, এ এ কইছে নি?
তোরা বেটা বালের শিক্ষিত, দাঁড়া আজগা, তোরার বিয়া করাই, বাপ।
বাচ্চা থাকলে ফুত জীবনে প্রচুর বিয়া করতে রাম। চল এখন ভাগি।